সো আজকের দিনটা হচ্ছে শনিবার, এখানে Weekend, জুলাই মাসের সম্ভবত শেষ সপ্তাহ দু হাজার চব্বিশ সালের। তো আজকের দিনটা যেহেতু Weekend হওয়ার কারণে আমি বাসাতেই আছি এবং আমি আমার যে পার্সোনাল কাজগুলো, আমার P H D, flight lesson, pilot training এবং এক্সপ্লোরিং, এই কাজে মেইনলি শনিবার রবিবার আমি ব্যয় করি। সো আজকে সেরকমই একটা দিন, ভাবলাম যে আপনাদের সাথে আমার এখানে কিছু অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স শেয়ার করি। যদিও এটা মোটামুটি সেরকম কোনো টপিক না যেসব টপিক আমি সাধারণত কথা বলে থাকি, but I think it's just for fun to relax, give myself some relax. I am coming back in front of the camera. California অবশ্যই খুব বেশি এক্সপেন্সিভ, যেটা ক্যালিফোর্নিয়া বা লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়ার কোনো শহরের নাম বললে সবার মাথায় যে জিনিসটা সবার আগে আসে, oh my God, it's very expensive, and it's true. তবে সবকিছু এখানে আসলে এক্সপেন্সিভ না। যেমন সবচেয়ে বেশি এক্সপেন্সিভ যে জিনিসগুলো তার মধ্যে অন্যতম হলো রিয়েল এস্টেট। যেমন আপনি যদি বাড়ি কিনতে চান অথবা আপনি যদি এখানে গাড়ি চালান, তো সেক্ষেত্রে আপনার গ্যাসোলিন বা পেট্রোলের দামটা অনেক বেশি হয়ে থাকে অন্য যে কোনো জায়গার তুলনায়, অলমোস্ট টোয়াইস, দ্বিগুণ। কিন্তু একটা ব্লেসিং হচ্ছে ক্যালিফোর্নিয়া, যেহেতু এটা খুবই একটা, স্পেশালি লস অ্যাঞ্জেলেস, এখানে হলিউড অবস্থিত, খুবই মাল্টিকালচারাল এবং ডাইভার্স একটা জায়গা। অনেক দেশের মানুষ আছে এখানে, অনেক দেশের কমিউনিটি। অ্যাজ এ রেজাল্ট অনেক দেশের ফুড অপশনও এখানে অ্যাভেলেবেল। সো আপনি যদি ফুড লাভার হন, স্পেশালি আপনি যদি if you love to try different sort of food, so it is a very good place for you to be at, specially the Southern California, Los Angeles সাইডটা। তো আমি লস অ্যাঞ্জেলেসের যে কাউন্টিটাতে থাকি সেটা হচ্ছে সান পেড্রো, আর আমার অফিস হচ্ছে লং বিচে। তো সাধারণত যেহেতু আমি পি বোয়িং এ ফুল টাইম জব করার পাশাপাশি পিএইচডি কন্টিনিউ করতেছি, উইকেন্ডের দিনগুলোতে শনি রবিবারে mostly I try to spend my time for my P H D research. এছাড়া আমার যদি কোনো রেসিডুয়াল টাইম থাকে সে সময়টাতে আমি ফ্লাইট ট্রেনিং করি বা পাইলট ট্রেনিং, যেটা আমি করতেছি, পাইলট ট্রেনিং এর উপর কাজ করি, ফ্লাইং করি। সেসনা ওয়ান সেভেন্টি টু এবং ওয়ান ফিফটি টু, এই দুইটা এয়ারপ্লেন মোস্টলি আমি ফ্লাই করি। এছাড়া আমার নিজের বিনোদনের জন্য আমার হাতে যদি আর কিছু সময় বাকি থাকে, সে সময়টা আমি চেষ্টা করি ডিফারেন্ট মাল্টিকালচারাল ফুড ট্রাই করার জন্য। সো আজকে সেরকমই একটা সময় আমার এই ফুড ট্রাইং এর অপশন হিসাবে বেশ কিছুদিন যাবত আমি লস অ্যাঞ্জেলেসে একটা ইনস্টাগ্রামে বেশ একটা প্রচার প্রচারণা দেখছি যে এখানে একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, স্টেক হাউস, যেটার নাম হচ্ছে রেড ফ্ল্যাম। তো রেড ফ্ল্যামে তারা নাকি টোয়েন্টি থ্রি ডলারে টুয়েলভ আউন্সের নিউ ইয়র্ক স্টেক অফার করতেছে with mash potatoes and boiled broccoli. And those who who know me যে আমি কিন্তু অনেক বড় একজন স্টেক ফ্যান, কারণ স্টেক আমি পছন্দ করি এবং এটা খুবই হেলদি। সো কারো যদি কারো যদি কারো যদি এটা পসিবল টু অ্যাফোর্ড ইট, আমি মনে করি যে steak with vegetables, it's a very good food. So যাই হোক, going back to the main conversation, তো আমার আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে স্টেকটা টুয়েলভ আউন্সের একটা স্টেক এত অ্যাফোর্ডেবল প্রাইসে, সেটা একটু ট্রাই করে দেখা এবং বোঝার চেষ্টা করা যে প্রাইসের সাথে তাদের যে কোয়ালিটি সেটা কতটা সামঞ্জস্যপূর্ণ। As I said, steak is a very healthy food এবং আমি চেষ্টা করি সবসময় রেয়ার কুক স্টেক খাওয়ার জন্য অথবা হায়েস্ট মিডিয়াম। আর আমার বাসায়ও মূলত যে খাওয়া দাওয়া হয় তার মধ্যে একটা অন্যতম বড় অংশ হচ্ছে আমার মনে হয় যে স্যামন এবং স্টেক, যেটা আমার রান্নার যে রেসিপি তার একটা বড় অংশ জুড়ে থাকে। So let's see, I will try to share my experience with you and will check. এখানে মোটামুটি একটু ট্রাফিক দেখা যাচ্ছে। লস অ্যাঞ্জেলেস বড় শহর হওয়ার কারণে অনেক বেশি গাড়ি, স্পেশালি Weekend, সবাই ফ্যামিলি নিয়ে বেরোতে চায়। আমরা সম্ভবত সানডিয়াগো যাওয়ার জন্য যেই রোডটা সেটা নেব, যে ফ্রিওয়ে সেটা। It's a very beautiful sunshine day here, I absolutely love it. এবং যে ট্রাফিকটা দেখছি সেটা সাময়িক, অল্প কিছু সময়ের জন্য বা অল্প কিছু রাস্তা। এরপরে we'll get rid of this and we'll get the freeway. Beautiful California, just love it. আমরা ফ্রিওয়েতে মার্চ করব। পাশ দিয়ে যে হাই স্পিডে গাড়িগুলো যাচ্ছে এটা হচ্ছে ফ্রিওয়ে, বাংলাদেশে যেটাকে আমরা বলি হাইওয়ে বা বড় রাস্তা বলা হয় গ্রামের দিকে, ওটাতে আমরা মার্চ করতেছি এসে।
Continue for three miles.
এই ব্রিজটা দেখতে খানিকটা গোল্ডেন গেট ব্রিজের মতো, যেটা আমার বাসার খুব কাছেই, অ্যাকচুয়ালি জানালা থেকে দেখা যায়। সান পেড্রো বের ওপর দিয়ে এই ব্রিজটার অবস্থান এবং এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা সান পেড্রো শহরটাকে লং বিচ শহরের সাথে কানেক্ট করে। সো খুবই অসাধারণ একটা ব্রিজ, যার শুধুমাত্র কালারটাই আমার মনে হয় ডিফারেন্স, আর আদারওয়াইজ এটা দেখতে মোটামুটিভাবে গোল্ডেন গেট ব্রিজের মতোই বলা যায়। কেবল টেনশন ব্রিজ, খুবই সুন্দর সান পেড্রো হারবার দেখা যাচ্ছে। ওই যে ওপারে ব্রিজের যে কার্গো বা মালামাল বাহী যে জাহাজগুলো আছে সেগুলো থেকে মালামাল নামানো হয়, সেটা হচ্ছে আমাদের লং বিচ। অত্যন্ত সুন্দর শহর। আর লং বিচে হচ্ছে আমার অফিস, যেখানে আমি কাজ করি।
তো একটা ব্যাপার যেটা অনেকের কাছে জানা থাকে না, আমি যখন আমেরিকাতে প্রথম আসি, আমি ছিলাম নর্থ ডাকোটা স্টেটে, গ্র্যাজুয়েট স্টুডেন্ট হিসাবে আমি জয়েন করি ইউনিভার্সিটি অফ নর্থ ডাকোটাতে। তো নর্থ ডাকোটার গ্র্যান্ড ফলস শহর, সেটা ছিল একটা ছোট শহর। ছোট শহরে থাকবার অনেকগুলো সুবিধা আছে, যেমন সেগুলো সাধারণত খুব নিরাপদ হয়, অনেক কম মানুষজন, কম গাড়ি ঘোড়া রাস্তায়, সো সেখানে নিরিবিলি জীবনযাপন করা যায়। বাট যে অসুবিধাগুলো, যেমন আমাদের ওখানে বাংলাদেশি গ্রোসারি নিয়ারেস্ট কোনো জায়গায় ছিল না। সো যারা বাংলাদেশি খাবার খেতে চায় বা বাংলাদেশি খাবার ব্যাপারে আগ্রহী, যদি আমার সেরকমের কোনো আগ্রহ নাই, তো তাদের জন্য এটা একটা প্রবলেম হয়ে যায়। কিন্তু বড় শহরগুলোতে, যেমন লস অ্যাঞ্জেলেসের মতো যে বড় শহর, ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস বা San Francisco, Chicago, then New York City, এই জায়গাগুলোতে সাধারণত অনেক বেশি বাংলাদেশ কমিউনিটি এনরিচ থাকার কারণে অনেক গ্রোসারি শপ থাকে। কিন্তু বড় শহরগুলোতে যেটা প্রবলেম আপনাকে সহ্য করতে হয় সেটা হচ্ছে এখানে অনেক বেশি traffic. So it's all about pros and cons, leveraging one with another, okay. আর বড় শহর হওয়ার কারণে এখানে রাস্তায় অনেক এক্সোটিক কার দেখা যায়, যেমন আমার সামনে একটা এক্সোটিক স্পোর্টস কার দেখা যাচ্ছে। <laughs> Very nice, beautiful. I absolutely love the sunshine. যেটা আমি বলেছিলাম, এখানে রাস্তার স্পিড লিমিট হচ্ছে পঁয়ষট্টি, কিন্তু আসলে কেউই পঁয়ষট্টি মেনে চলে না। বেশিরভাগ ক্ষেত্রে সবাই আশি বা তার উপরে। যেমন আমি আশিতে যাচ্ছি, তারপরে দেখা যাচ্ছে যে আশেপাশের গাড়িগুলো আমাকে ক্রস করে চলে যাচ্ছে। এনিওয়ে, যেখানে পঁয়ষট্টি সেখানে আমি আশিতে যাচ্ছি অলরেডি, এটা অনেক বেশি। I don't want to go over this and don't want afford, I cannot afford a speeding ticket here, okay? এবং এটা ইন্স্যুরেন্স কস্ট সবকিছু অনেক বাড়িয়ে দিবে যদি আমি স্পিডিং টিকিট খাই। So I want to be gentle and sober driver here. Beautiful day, very beautiful sunshine. Modern কারগুলোর একটা সুবিধা হচ্ছে adaptive cruise control. Adaptive cruise কন্ট্রোলটা হচ্ছে আপনি যদি একটা স্পিড লিমিট সেট করে দেন কারে, let's say আশি মাইল পার আওয়ার, তখন এই কারটা নিজে নিজে চলতে থাকে এবং আপনার সামনে যে গাড়িটা আছে সেটা কিভাবে স্পিড বাড়াচ্ছে বা কমাচ্ছে তার সাথে অ্যাডজাস্ট করে নিজের স্পিডও অ্যাডজাস্ট করে নেয় বা সেট করে নেয়। সো আপনার আসলে কাজের যে প্রেশারটা বা ড্যাশবোর্ডে যে আপনার কনসেন্ট্রেশন সেটা অনেকটাই কমে যায়। This is good, and it's always good to have a one set of extra eyes along with your eyes that given by God, and this is really helpful, very very helpful. I love to have the adaptive cruise control in my car. It's a great addition, great job done by Toyota. But যে ব্যাপারটা ক্যালিফোর্নিয়ার ব্যাপারে আমি অ্যাবসলিউটলি পছন্দ করি সেটা হলো এটার ওয়েদার। মানে আমরা মনে হয় বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়তাল্লিশ দিনে এরকম একটা সানশাইন ডে পাই, যেটা রিয়েলি অ্যামেজিং। সো সানশাইন ডেতে আপনার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। আর লস অ্যাঞ্জেলেস এর সানশাইন, এটার রেপুটেশন হোল ওয়ার্ল্ডেই আছে। San Diego Irvine highway. আমরা চলে এসেছি সেই নিউপোর্ট বিচের কাছাকাছি টাস্টিনে, যেখানে আমাদের সেই নতুন রেস্টুরেন্টটা। দেখি সেখানে গিয়ে কি অবস্থা। তো এখানে দেখছি আরো কিছু দোকানের বেশ উদ্ভাবন হয়েছে, যার মধ্যে যে বোবাটি, এটা হচ্ছে সেই রেড ফ্লেম, যেটা আমাদের রেস্টুরেন্ট, এটাও রিসেন্টলি ওপেন হয়েছে, যেটা আমি আগে বলেছি সফট ওপেনিং নাও। সো লোকেশনটা বেশ ভালো, টাস্টিন নিউপোর্ট বিচের কাছাকাছি। It's beautiful place I would say. তো রেস্টুরেন্টে চলে এসেছি আমরা। আমি এসে বসলাম। ইন্টেরিয়রটা বেশ সুন্দর, I would say definitely খুবই সুন্দর ইন্টেরিয়র। আমি দেখি আপনাদেরকে একটু দেখানো যায় কিনা। তো ইন্টেরিয়রটা বেশ সুন্দর, যেটা আমি আগেই বলেছি। পাশ থেকে বেশ গ্রিনারি দেখা যাচ্ছে, অনেক গাছপালা। Absolutely beautiful, I already loved it. এখন দেখি এখানে মেনুর অবস্থা কি। ওকে, যেগুলোর বিজ্ঞাপন আমি দেখেছিলাম সেগুলো মোটামুটি সবই আছে এখানে। তো যেহেতু আমি স্টেক ট্রাই করতে এসেছি, সো স্টেকটাই ট্রাই করি এখন, এবং যদি পেটে আরো কিছু অবশিষ্ট জায়গা থাকে দেন অন্য কিছু ট্রাই করে দেখব। এটা হচ্ছে সেই স্টেকটা, সম্ভবত যেটার ব্যাপারে আমি জেনেছিলাম। এই দুটো স্টেকের কোনো একটা হবে। Let's see.
সো ওপেনিং হিসাবে ওরা এই ড্রিঙ্কসটা কমপ্লিমেন্টারি সবাইকে দিচ্ছে, যদিও এটার দাম ছিল ফোর ডলার ফিফটি সেন্টস, কিন্তু এটা যেহেতু ওপেনিং এখন ওদের এটা কমপ্লিমেন্টারি। সো আমি যেটা নিয়েছি সেটা হলো mango lemonade drink. Tasty, very tasty, I would say. Good, very good. তো যেটা দেখতে পাচ্ছি যে আমার যে স্টেকটা সেটা চলে এসেছে। এটা এটা হলো স্টেকটার বিশেষত্ব। আপনি যদি দেখেন, এটা একটা স্টোনের উপর কুক করা হয়েছে, এটাকে লাভা স্টোন বলে। এটার সাথে three different sauce, then mashed potatoes এবং বয়েলড ব্রকলি, যেটা আমি খুবই পছন্দ করি, এবং পাশে একটু সালাদের মতো আছে। So this is nice, absolutely nice. আমি যদি বলি যে স্টেকটা আসলে খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর। দেখা যাক এখন টেস্ট কেমন হয় এটার। নাইফ আর ফোর্ক দেওয়া হয়েছে এটা খাওয়ার জন্য। তো দেখি এটা কেমন হয় খেতে। আমরা একটু কেটে দেখি স্টেকটা কেমন। হ্যাঁ, ও it's very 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 smoky, very very smoky. Let's try. This is my first bite. এরপর আমি আপনাদেরকে আসলে বলবো কেমন। যেহেতু আমি steak lover, it's really a great opportunity for me. Wow, I loved it. Much better than the one I cook at home. So yeah. এবং এটা যে স্টোনের উপর রান্না করা হয়েছে তার একটা একটা স্মেল, স্মোকি স্মেল এবং স্টোনের একটা smell combinedly match. It is beautiful, amazing, amazing. Taste is very nice, amazing. I loved it. So yeah, যেটা আমি ভেবেছিলাম যে প্রাইস অনুযায়ী হয়তো বা কোয়ালিটি অত ভালো হবে না, কিন্তু আসলে তা না। প্রাইসও যেমন affordable, twenty three dollar only, সেই হিসাবে টেস্টও বেশ ভালো। I would say definitely very good, highly recommend it. তবে এটা তো বিগিনিং সেশন হিসাবে হয়তো বা পরবর্তীতে যেন এটা পরবর্তীকালেও যদি এরকম কোয়ালিটি মেনটেন করা হয় তাহলে definitely it's a very good option to hang out. তো কমপ্লিট করলাম আমার টুয়েলভ আউন্সের RibeyeStake ট্রাই করা। এখানে স্টেকটা আমার বেশ পছন্দ হয়েছে। যদি কোনো ড্রব্যাকস থাকে যে যে স্টেকের থিকনেসটা একটু কম ছিল, বাট <clears throat> overall ingredients যা ছিল it was very nice, of course it was very nice. R <clears throat> mashed potatoes এবং ব্রয়েল ব্রকলিটাও বেশ ভালো ছিল।
তবে এই স্টেকটার যে বিশেষত্ব বা ডিফারেন্স অন্য স্টেকের চেয়ে, অন্য জায়গায় যেখানে আমি খেয়েছি, যেটা আমার অবজারভেশন, যে এটা লাভা স্টোনের ওপর কুক করা হয়, যেটা আমি ভিডিওতে দেখিয়েছি। তো এই স্টোনের উপর কুক করার কারণে স্টোনটা অনেকক্ষণ পর্যন্ত উত্তপ্ত থাকে এবং অন্য যে জায়গায় আমি স্টেক খেয়েছি সেখানে অভিজ্ঞতা হচ্ছে যদি এটা এরকম একটা বড় স্টেক হয় টুয়েলভ আউন্সের, সেক্ষেত্রে দেখা যায় যে খাওয়ার যখন আপনি শেষ দিকে আসেন তখন স্টেকের নিচে ফ্যাট বা চর্বি জমা শুরু হয়, কারণ স্টেকটা ঠান্ডা হয়ে যায়। আর এটার ক্ষেত্রে পার্থক্য যেটা পরিলক্ষিত হলো যে যেহেতু এটা লাভা স্টোনের উপর রাখা হয় ইভেন কুক করার পরেও, এবং যখন আপনাকে সার্ভ করা হয় তখন এটা স্টোনের উপরই রাখা হয়, সেহেতু আমি দেখলাম একেবারে খেয়ে শেষ করার আগ পর্যন্ত প্রত্যেকটা স্টেকের টুকরাই ছিল গরম। সো এটা হলো যে এই লাভা স্টোনে কুক করার বিশেষত্ব। ওভারঅল আমার কাছে যদি রিভিউ জানতে চাওয়া হয়, I would like to give it ten out of ten. On top of that they offered me complimentary drinks এবং বেশ ভালো সার্ভিসও ছিল, আউটস্ট্যান্ডিং। যে সার্ভাররা ছিল সবাই খুব ইয়াং এজের, they are very cordial and I enjoyed their hospitality. So yeah, it was excellent experience. আমার খুব ভালো লাগতেছে যে আমার Weekend টা বৃথা যায়নি। I had the opportunity to explore something new, tried some new food. এবং যেটা আমি জানতে পারলাম যে, যেটা আসার আগেও আমি জানতাম না, যে দোকানটা ছিল আসলে একটা জাপানিজ ফুড বা এশিয়ান ফুডের দোকান। সো <clears throat> আমি যদি বলি যে আমি পরবর্তীতে আসবো কিনা, yeah definitely I will come back, কারণ এদের আরও অনেকগুলা ভালো ভালো মেনু আছে। যেহেতু এক বেলাতে সব কিছু খেয়ে কমপ্লিট করা সম্ভব নয় এবং আমি আসলে বাসায় নিয়ে হোম ডেলিভারি করে খাওয়ারও পক্ষপাতী না, কারণ এতে খাবারের কোয়ালিটি অনেক ডিগ্রেড করে। So definitely I will come later here and I would like I would love to enjoy their hospitality and the food in future, কারণ আমার কাছে বেশ কিছু আরও লুক্রেটিভ মেনু ছিল সেখানে, মোস্টলি জাপানিজ এবং Asian food, and for sure I will come back here to try those. এবং next time if I have anything new, আমি আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করব। টিল then সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।